যারা majhab মানে না তাদের অনুসরণ করা যাবে না। তাহলে তো জাকির নায়েকের অনুসরণ করা যাবে। জাকির নায়েক তো majhab মানে, জাকির নায়েক শাফি মাযহাবের লোক, তা তো মাযহাবের কোনো দোষ হলো না। মানে যারা হানাফি মানে না তাদের অনুসরণ করা যাবে না, এই তো নাকি? কথাটা হলো ভাইরা, majhab মানে মত, মাযহাবের পক্ষে বিপক্ষে যা কথা আমার ব্রেনে ঢোকে না। majhab হাদিস বিরোধী এটা আমি বুঝি না। majhab তৈরি হয়েছে সহি হাদিস মানার জন্য। ফোকাহারা ইমামরা হাদিস বাছাই করে সহি হাদিস মানার চেষ্টা করেছেন, যেখানে পাওয়া যায়নি সেখানে ইজতিহাদ করেছেন। আমরা মনে করি হানাফি majhab সহি হাদিস নেই, অধিকাংশ ক্ষেত্রেই সহি হাদিস নেই। আপনি যেটাকে সহি বলছেন আরেকটাও সহি আছে। দ্বিতীয়ত, যদি সহি হাদিস আমি বুঝি যে আমাদের মাযহাবে নেই, আমি মানবো না, আমি সহি হাদিসটা মানবো। তাই জন্য majhab মত, দিন পালনের জন্য ফকি ইমামদের মত গ্রহণ করা, সে আলবানির মত হতে পারে, ইবনে বাজের মত হতে পারে, আব্দুল্লাহ জাহাঙ্গীরের মত হতে পারে, আবু হানিফার মত হতে পারে। আমরা সবাই majhab মানি। সেদিন এক জায়গায় গেছি রাজবাড়ি, ছেলেদের বলছি majhab মানা যাবে, majhab মানবো না সহি হাদিস মানবো। তাই বললাম যে রফুল এদিন হাদিস সাথে সহি, তুমি সনদ বলো। বলে স্যার আমি জানি বুখারী শরীফের এত নম্বর হাদিস, এটা কি সনদ? তাহলে তো তুমি ইমাম বুখারীর তকলিদ করলে হাদিসটাকে সহি বলার ক্ষেত্রে তুমি তো সনদ ইজতিহাদ করতে পারলে না। তা আমরা কোনো না কোনোভাবে আলেম ইমামদের মতামতের আশ্রয় নিতে হয়। কাজে majhab মানাতে কোনো দোষ নেই। মাযহাবকে দিন মনে করলে কোরআন হাদিস বোঝার পরও বুঝেও মাযহাবের অজুহাতে কোরআন হাদিস বিরোধিতা করলে এটা অন্যায়।